আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার হাজবেন্ড যখন পরকীয়ায় লিপ্ত হবে তখন তাকে কি করে এই পরকীয়া থেকে আপনি বাঁচাবেন, সেটার জন্য আজকের এই আমলটি, এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং যে সকল মা এবং বাবারা তাদের ছেলে সন্তান নিয়ে খুবই টেনশনে আছেন অথবা আপনার পরিবারের কেউ অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়েছে, তাকে কোনো অবস্থাতে ফেরানো যাচ্ছে না, তাদের জন্য এই আমলটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে পরকীয়া অবৈধ সম্পর্কগুলো নষ্ট করার জন্য আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত, এবং যারা করেছে তারা ফল পেয়েছে। কিভাবে আমলটি করবেন, কখন করবেন এবং কোন আলামতগুলো দেখলে আমলটি আপনারা করবেন। আলামতগুলোর মধ্যে হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, ঝামেলা অথবা পরিবারের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে যখন ঝগড়াঝাটি সৃষ্টি হয়, ঝামেলা যখন সৃষ্টি হয়, তখন কিন্তু আপনি বিভিন্ন প্রকার ঝামেলার শিকার হতে হয়। অনেক সময় সংসার টিকে না, ডিভোর্স হয়ে যায়, আলাদা হয়ে যায়, অথবা ঘরের ভিতরে দুইজনের মধ্যে অনেক ঝাই ঝামেলা সৃষ্টি হয়। এটার কারণে ছেলে সন্তান বা ফ্যামিলির উপর অনেক খারাপ প্রভাব পড়ে। এজন্য এই আমলটি আপনারা করতে পারেন। যখন দেখবেন আপনার স্ত্রী অথবা আপনার হাজব্যান্ড অন্য কারোর সাথে অ্যাটাচ হয়ে গিয়েছে, অন্য কিছুতে আসক্ত হয়ে গিয়েছে, তখন কিন্তু আমলটি আপনারা করতে পারেন। আশা করি আল্লাহ তাআলা এটির দ্বারা আপনাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমলটি যারা করবে তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। নামাজি না হয়ে আমল করলেও এরকম কোনো ফলাফল পাওয়া যাবে না। আপনি ইশারার নামাজ আদায় করার পরে দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে সামনে কিছু মিষ্টি জাতীয় দ্রব্য নিয়ে বসবেন, সেটি চিনি হোক অথবা চিনি জাতীয় মতো মিষ্টি কিছু হলে সবচাইতে ভালো হয়, বা চিনি হলেও কোনো প্রবলেম নেই। চিনিটা সামনে নেওয়ার পরে আপনারা স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন এটিকে আপনারা কমপক্ষে একুশ বার পাঠ করে ফু দেবেন। ফু দেওয়ার পরে স্ক্রিনে আরো একটি আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনারা একুশ বার পাঠ করে ওই মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিবেন। আয়াতগুলো আমি এই দুইটা আয়াত নাম্বার বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, দ্বিতীয়টা হচ্ছে সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াত। আপনারা এই দুটি আয়াতকে একুশ বার করে পাঠ করে ওখানে ফু দেওয়ার পরে আপনারা সাতবার দুরূদ শরীফ পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে কার জন্য এগুলো পড়তেছেন তার নাম, তার বাবার নাম অথবা মায়ের নাম বলবেন যে অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুকের জন্য এটি পড়তেছি। এটা পরে আপনি ফু দেবেন। ফু দেওয়ার পরে চিনি বা মিষ্টি জাতীয় জিনিসটি যে কোনো জিনিসের সাথে মিশিয়ে স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক বা যে কেউ হোক, অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয়ে গিয়েছে তাদেরকে আপনি খাওয়াবেন। আশা করি আপনার প্রতি মহব্বত বাড়বে ইনশাআল্লাহ, এবং কে যাদের সাথে খারাপ সম্পর্কটি রয়েছে তাদের সাথে সম্পর্কটা ছিন্ন হবে, ওই ব্যক্তি নিজের ভুল অচিরেই বুঝতে পারবে। আমলটি পরীক্ষিত এবং গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে যদি নতুন হন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।